কুঁড়ে ঘরে দিন কাটালেও আর্তনাদ শোনার মতো কেউ নেই। ভাঙাচোরা কুঁড়ে ঘরে জঙ্গলময় এলাকায় বসবাস করা স্বামী সন্তানহারা বৃদ্ধা সরকারি সমস্ত সুবিধা থেকে বঞ্চিত। বারংবার আবেদন করেও প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত শালচাপড়ার বিধবা মহিলা অঞ্জনা সিনহা ক্ষোভ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। সরকার অসহায় দরিদ্র মানুষের জন্য কাঁড়ি কাঁড়ি অর্থ বরাদ্দ করছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে, যাতে দরিদ্র শ্রেণীর মানুষ মাথা গোঁজার ঠাঁই পায়। কিন্তু জনপ্রতিনিধিদের চরম উদাসীনতার ফলে দুর্ভোগ পোহাচ্ছেন বড়খলা সমষ্টির অন্তর্গত শালচাপড়া তৃতীয় খণ্ড নন্দী গ্রামের বাসিন্দা অঞ্জনা সিনহা। স্বামী নেই, ছেলে সন্তানও নেই। বৃদ্ধা বয়সে নিজে রোজগার করে দুমুঠো অন্ন জোগাড় করেন। এর মধ্যে রেশন কার্ড থাকা সত্ত্বেও সরকারি রেশন থেকে বঞ্চিত, অপরদিকে অরুণোদয় প্রকল্প থেকেও বঞ্চিত। বারবার নিজের জ্বলন্ত সমস্যা নিয়ে জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো পাত্তাই দিচ্ছেন না বলে অভিযোগ বিধবা মহিলার। মহিলার অভিযোগের ভিত্তিতে আজ PURVANCHAL PRATIDIN ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেই ঘরের করুণ দৃশ্য ক্যামেরা বন্দি করেছেন। একজন মানুষ কিভাবে ভাঙাচোরা কুঁড়ে ঘরে জঙ্গলময় এলাকায় বসবাস করছেন, এত সব দুর্গতি দেখেও এক প্রকার নীরব ভূমিকায় বড়খলা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ঘরের জরাজীর্ণ চিত্র সংবাদ মাধ্যমে তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের কাছে করজোড়ে আহ্বান জানান যাতে তার দিকে একটু সুনজর দিতে। ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্করের কাছ থেকে আমরা জেনে নেব বিস্তারিত বিষয়।
দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কাছাড়ের বড়খলা সমষ্টির অন্তর্গত শালচাপড়া জিপিতে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকার যদিও উন্নয়নের স্লোগান দিয়ে চতুর্দিকে উন্নয়নের জোয়ার বইছে, কিন্তু বাস্তব এমন একটা চিত্র PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এখানে এসে একটি ব্যতিক্রম আমরা চিত্র দেখতে পেলাম। একজন অসহায় মহিলা, বিধবা মহিলা রয়েছেন, যিনার স্বামী মৃত্যুবরণ করার পরে এখনো পর্যন্ত সরকারি সহায়তা মেলেননি। ফলে একটি কুড়ির ঘরে বসবাস করছেন। চতুর্দিকে শুধুমাত্র জঙ্গলে পরিবর্তন হয়েছে। আমরা সেই দৃশ্যগুলা PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করব। সেই দৃশ্যগুলা আমার সহযোগীকে আমি দেখানোর চেষ্টা করব। একটি ঘর নাকি অন্য কোনো বস্তু এটা। আর সরকার এই জন উন্নয়নের স্বার্থে, অসহায় মানুষের স্বার্থে, অসহায় মানুষের স্বার্থে কাড়ি কাড়ি অর্থ ব্যবহার করছে, যাতে নিরীহ মানুষ, অসহায় মানুষ, বিধবা মানুষ তারা মাথা গুজার ঠাঁই পায়। কিন্তু এই ব্যতিক্রম চিহ্ন আমরা বড়খলা সমষ্টির অন্তর্গত শালচাপড়া জিপিতে আমরা এসে দেখতে পেলাম। একটা ঘর রয়েছে, সেই কুড়ের ঘরের মধ্যে একজন বিধবা মহিলা উনি বসবাস করছেন। এখানে যদি আমরা পা রাখি, সঙ্গে সঙ্গে কিন্তু এই পা গুলা মাটির নিচে চলে যায়। এমন অবস্থায় একটি বিছানা রয়েছে, সেই বিছানার মধ্যেও কিন্তু এই বৃদ্ধ মহিলা রাত যাপন করছেন। ওনার ছেলে নাই, স্বামীও নাই, বিধবা অবস্থায় ওখানে ওখানে দিন কাটাচ্ছেন। আমরা আজ সেই খবর পেয়ে ঘটনাস্থলে PURVANCHAL PRATIDIN আমরা প্রতিদিনের মাধ্যমে আমরা সেই দৃশ্যগুলা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং জেলা কাছাড়ের দৃষ্টি আকর্ষণ করছি। সেই ভয়াবহ দৃশ্য একমাত্র আমরা PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। কিভাবে জনপ্রতিনিধিদের অবহেলায়, জনপ্রতিনিধির চরম উদাসীনতার ফলে আজকে সেই দুর্ভোগ পোহাচ্ছেন এই এখানকার একজন বৃদ্ধ মহিলা, যেনার রেশন কার্ড থাকা সত্ত্বেও কিন্তু সরকারি চাল পাচ্ছেন না। অন্যদিকে অরুণোদয় থেকে তিনি বঞ্চিত রয়েছেন। সরকার অসহায় মানুষ, নিরীহ মানুষের স্বার্থে কাঁড়ি কাঁড়ি অর্থ ব্যবহার করছে, যাতে মানুষ সরকারি সহযোগিতা লাভ করতে পারে। সেই ব্যতিক্রম চিহ্ন আমরা বারবার আগেও কিন্তু বড়খলার বিভিন্ন অঞ্চলের সেই দৃশ্যগুলা PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরেছিলাম, কিন্তু আজ বাস্তব এক চিত্র PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে আপনাদের আমি সেই দৃশ্যগুলা দেখালাম। বিশেষ করে এই PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড় জেলা আয়ুক্তের আমরা সেই দৃষ্টিগোচর করার চেষ্টা করছি। এই মহিলা কিভাবে বসবাস করছেন, একদিকে স্বামী নাই, অন্যদিকে ছেলে সন্তান নাই, রয়েছেন দুই মেয়ে। দুই মেয়ে বিবাহ দেওয়ার পর তিনি কিন্তু বর্তমানে অসহায় হয়ে পড়েছেন। রোজগারের কেউ নেই, শুধুমাত্র নিজে উপার্জন করেন এবং নিজে খান। সেই উপার্জন করা টাকা আজকে সেই এই ঘরের মধ্যে উনি বসবাস করছেন। একটা নির্মম, বলতে গেলে কি একটা বলবো যেন এই কিভাবে মানুষ বসবাস করছে। আমি বলতে চাইবো, একমাত্র জনপ্রতিনিধিদের চরম উদাসীনতার ফলে কিন্তু আজকে দুর্ভোগ পোহাচ্ছেন সেই বৃদ্ধ মহিলা। আমি ওনার কাছ থেকে সরাসরি প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কিভাবে স্বামীহারা জীবন নিয়ে সেই ঘরে উনি বাস করছেন। দিদি, আপনার নাম?
অঞ্জনা সিনহা।
অঞ্জনা সিনহা, আপনি কতদিন থেকে এই ঘরে আছেন?
ও গত ফ্ল্যাটও আসলাম।
কত বছর থেকে এখানে আছেন?
অত বাক্কা 30-35 বছর।
30-35 বছর থেকে। সরকারি ঘর আপনি পাইছেন না?
না।
আপনি পঞ্চায়েতের কাছে বা এমএলএর কাছে বা সরকারি আয়ুক্তের কাছে আপনি গেছিলানি ঘর পাওয়ার লাগিয়ে কইছিলেন, দাবি জানাইছিলানি?
কইছি।
কেউ আপনার দিকে ফিরিয়ে চাইছে না?
না।
অরুণোদয় পাইননি আপনি?
না, না।
অরুণোদয় পাইন না?
না।
রেশন কার্ড আছে আপনার?
আছে।
চাউল পাইননি?
না।
চাউল পাইন না। এখন এখানে তখন কিলা আপনি?
পরিবারে যাই আর আইয়া খেয়াল করি।
ওখানে রইতরা?
পরিবারে রইয়া খাইয়া যাইয়া আর বার আই বেমার হইল যাইয়া আইয়া আমি।
আপনার স্বামী নাই?
না।
ছেলেও নাই?
আর মুখ্যমন্ত্রীরে কি কইতে চাইবা আপনি?
আমার এই ব্যবস্থা এখান করে দেও, আমি একদম অনুরোধ করিয়া, আমার ব্যবস্থা এখান করে দেও। আর না লেট্রিন নাই, বাড়ি নাই, বৃষ্টি তুফানে ফালাইছিল গতবার, পরে আইয়া পুড়িয়ে কোনো মতে বাসে ঢুকাইয়া উবা কর। ও বৃষ্টি তো আছিলাম, বৃষ্টি ছাড়া জল পরে আর বেমার হইলাম, আবার পুড়িয়ে নিল। এরকম অবস্থা, সারা তুফানে ফালাই গেছিল।
আপনি ফ্লাডর টাকা পাইছিলা নি?
না, না, আগে পাইছি না, কোনো পাইছি না। যত ফ্লাড একদিনও পাইছি না। খালি পাইবাই ঘর পাইবাই বলে ঠকাইতরা। কিতা করতাম আগে?
কেউ আপনার দিকে আয় না?
না, একলা মানুষ।
এখানে আরেকজন স্থানীয় রয়েছেন, ওনার কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। উনি কি বলেন এই বিধবা মহিলা সম্পর্কে। দাদা, আপনার নাম?
রাজা সিনহা। আমি নন্দীগ্রাম শালচাপড়া নিবাসী, শালচাপড়া জিপি। তে আমাদের 2022 এবং 2024-এ যে ফ্লাড এসেছিল, সেই ফ্লাডে ঘরগুলো ডুবিয়ে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাইনি। স্থানীয় এমএলএ যে আছেন, তিনি কোনো খোঁজখবর নেয়নি। গত 2024-এ ফ্লাডে হয়তো দিয়েছিল, কিন্তু এই মহিলাটি তো সে তখনও পায়নি, আর বর্তমানেও তার নাম উল্লেখ করা নাই বা নাম পাঠানো হয় নাই। যার জন্যে আমরা অনুরোধ করছি যে তার প্রতি একটু সরকার সহানুভূতি দেখালে আমরা খুব কৃতজ্ঞ হব। সেই সঙ্গে আমাদের কাছাড় জেলাধিপতি এবং মুখ্যমন্ত্রী মহাশয় ডাঙরিয়াকে সসম্মান জানিয়ে নমস্কার জানাচ্ছি এবং তার কাছে আমরা বিনম্র অনুরোধ করতেছি যে শালচাপড়া তৃতীয় খণ্ড নন্দীগ্রাম নিবাসী এই গ্রামে এখনও পর্যন্ত পিএমএওয়াই এর কোনো ঘর পাওয়া, আবাস পাওয়া যায়নি। জিওট্যাগ করেছিল, কিন্তু সেটা সফল হয়নি। আর বর্তমান পর্যন্ত অনেক গৃহহারা মানুষ বা অনেক উপযুক্ত মানুষ এখনো সরকারি আবাস পায়নি।
শুধু মানে ওই যে এই মহিলা
শুধু এই মহিলাটি নয়, গ্রামের অধিকাংশ মানুষ এখনো গৃহ থেকে, সরকারি আবাস থেকে বঞ্চিত রয়েছে, যেগুলো পাবার উপযুক্ত। এই জন্য আমি সরকারকে, মানে আমার থেকে সমগ্র গ্রামের যে তরফ থেকে অনুরোধ জানাচ্ছি যে আপনাদের আমাদের প্রতি একটু দৃষ্টি রাখুন।